হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বাংলা ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভালো আছো। আজকের ক্লাসটি আমরা সুন্দর একটি ছবি দিয়ে শুরু করব। ছবিতে দেখতে পাচ্ছ একটি সুন্দর ছবি দেখা যাচ্ছে। এখানে সুন্দর একটি চাঁদ আছে, তাই না? বাঁশবাগানের উপর চাঁদ আছে, মা আছে, একটা ছোট্ট খুকি আছে, মায়ের সাথে কথা বলছে রাতের বেলা। ঠিক কখন জানো? যখন মাথার উপরে একদম চাঁদটা এই বাঁশবাগানের কাছে, তখন। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো এটি কি কবিতা। এই কবিতাটির নাম হচ্ছে কাজলা দিদি। তো তোমাদের পাঠ 12-তে আছে কাজলা দিদি কবিতা, লিখেছেন যতীন্দ্রমোহন বাগচি। কেমন শিক্ষার্থী বন্ধুরা, আমরা পুরো কবিতাটি পড়ব, তো আমার সাথেই থাকো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনায় জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই? তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে কবিতাটি সেটি হচ্ছে একটি ছোট মেয়ে তার মার সাথে কথা বলছে। তার একটা কাছের কাজলা দিদি, তার বোন দিদি, তার নাম কাজলা, তাকে সে খুঁজছে। তার মাকে বলছে, মা ওই যে বাঁশবাগানের মাথার উপর যে চাঁদ উঠেছে, আমার কাজলা দিদিটা কোথায়? হ্যাঁ, তো লেবুর গন্ধে ঘুম আসে না, তারপর পুকুর ধারে নেবুর তলে তো থোকায় থোকায় জোনায় জলে। এই সময়ে তার কাজলা দিদির কথা খুব মনে পড়ছে। সে মাকে জিজ্ঞাসা করছে, আমার কাজলা দিদিটা কোথায়? সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো? খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন, ওঘর থেকে কেন মার দিদি আসে নাকো? আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো? তো এই অংশে ছোট্ট বোনটি তার মাকে বারবারই বলছে যে আমি যখন দিদির কথা বলি তখন তার মা মুখটি আঁচল দিয়ে ঢেকে ফেলে, কারণ তখন কান্না লুকানোর জন্য মুখে আঁচল দিয়ে মুখটি ঢাকে। তো যখন খাবার খেতে আসে তখন সেই ছোট্ট মেয়েটি দিদিকে দিদি বলে ডাকে, কিন্তু তার মা কিছু বলে না। তার মা তার দিদিকে খেতে ডাকে না, চুপ করে থাকে। এখানে সে এই অংশে সে কথাটুকুই বলা হয়েছে। তো তার পরের অংশে আছে, বলো মা, দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকোই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে? এই অংশে সে মাকে বারবারই জিজ্ঞাসা করছে দিদি কোথায় গেছে। তার দিদি যে মারা গেছে সেখান থেকে কেউ ফিরে আসতে পারে না, এটা সে বুঝে না, জানে না। কারণ কাল তার নতুন ঘরে পুতুল বিয়ে হবে, এখন দিদি নাই এটা সে মানতেই পারছে না। তার পুতুলের বিয়ে হবে কিন্তু তার দিদি থাকবে না, এটা সে মানতে পারছে না। এজন্য বারবার জিজ্ঞাসা করছে যে আমিও যদি দিদির মতো এরকম লুকাই, সে ভাবছে এটা একটি লুকোচুরি খেলা, হ্যাঁ, তখন তার মার কেমন লাগবে, আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে। সে ভাবছে তার খুব মা এটা খুব মজার খেলা, সেও থাকবে না দিদিও থাকবে না, এটা খুব মজা হবে। ভুঁইচাপাতে ভরে গেছে শিউলি গাছের দল, মানাসনি মা পুকুর থেকে আনবি যখন জল। ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে, দিস না দাঁড়িয়ে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল। দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল। তো এই অংশে দেখো ভুঁইচাপা মানে একটা ফুলের নাম, সেই ভুঁইচাপার ফুলে শিউলি গাছের তলটা একদম ভরে গেছে। তো মা যখন পুকুর থেকে পানি আনবে তখন মা যেন এগুলা না মারে, না মারানো মানে হচ্ছে যেমন পা দিয়ে যেন পিষে না ফেলে সেই ফুলগুলো, কারণ আর ডালিম গাছের ফাঁকে একটা বুলবুলি পাখি লুকিয়ে থাকে, তো মা যেন ওখান থেকে ডালিম ফল ছিঁড়তে যেয়ে যেন বুলবুলিটিকে তাড়িয়ে না দেয়, কারণ তার বিশ্বাস তার দিদি একদিন ফিরে আসবে। তো ফিরে এসে যদি দিদি এসব শুনে তাহলে কি মনে করবে, কেমন? তারপরের অংশ হচ্ছে বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো আমার কাজলা দিদি কই। বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে, লেবুর গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই, রাত হলো যে মাগো আমার কাজলা দিদি কই। দেখো ওই যে বাঁশবাগানে মাথার উপর তো প্রতিদিনই চাঁদ উঠে এই সময়, হ্যাঁ প্রতিদিনই এই সময় তার কাজলা দিদির সাথে সে থাকতো। এখন মাকে জিজ্ঞাসা করছে, মা বেড়ার ধারে যে পুকুর পাড়ে যে ঝিঝি পোকা ডাকছে, লেবুর গন্ধে তার ঘুম আসছে না, সে জেগে থাকছে। এখন সারাদিন শেষে রাত হয়ে গেল, তারপরও তার কাজলা দিদি আসছে না। সে তার মাকে একথাই বারবার বলছিল যে সব কিছু ঠিক আছে, তার এ সময়গুলোতে তার দিদির কথা বেশি মনে পড়ছে, তার দিদি কেন আসছে না, বারবার মাকে সে কথাই বলছে। তো শিক্ষার্থী বন্ধুরা, কবিতাতে কি লিখেছে তা বলে দেওয়ার চেষ্টা করেছি। তো এখন অর্থগুলো জেনে নেই।
অর্থগুলো জেনে নেই। জোনাই জোনাকি পোকা, তাইতে তাই তো বা সেজন্য, নেবু মানে লেবু, ভুঁইচাপা মানে এক ধরনের ফুল, মারানো পা দিয়ে পিষে দেওয়া, শ্লোক শ্লোক বা ছোট গল্প। তো কবিতায় কি বলা হয়েছে দেখো। ছোট্ট বোনটির সারাক্ষণের সাথী ছিল কাজলা দিদি। দিদি চিরদিনের জন্য তাদের ছেড়ে চলে গেছে। ছোট বোনটি তা জানে না, বোঝে না। প্রতি মুহূর্তে সে তার প্রিয় কাজলা দিদির অপেক্ষায় থাকে। সে কোথায় গেছে, কেন সে আসে না তা জানতে চায় তার মায়ের কাছে। মা উত্তর দিতে পারে না, শুধু মুখ লুকিয়ে কাঁদে। তো দেখো, এক কবিতা থেকে মিল শব্দ খুঁজে বের করি। একটি দেওয়া আছে যে কই ওই কই। তো এরকম মিল শব্দ তোমাদের কবিতায় আরও আছে। তো তোমরা এগুলো মিলগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা খাতায় লিখে নিবে। যেমন উপরে দুই লাইনে আছে ওই কই, তারপর আছে রই কই, তারপরে তারপরের চরণগুলোতে আছে ডাকো ঢাকো, নাকো থাকো, আবার আছে কবে হবে, রবে হবে, তল জল, ফল বল। এগুলো লিখে নিবে। দুই আছে নতুন জোনাই, আধার রাতে ঝোপঝাড়ে জোনাই জলে। নেবু, মা নেবু দিয়ে আচার তৈরি করেন। ভুঁইচাপা, ভুঁইচাপা গাছে মার ছেয়ে গেছে, মারাসনি, মৃত ফুলগুলো মারাসনি। শ্লোক, চাঁদনি রাতে মা উঠানে বসে শ্লোক বলতেন। 3, মিল শব্দ লিখি। পাতা, পাতা দিয়ে আছে যেমন আতা, খাতা, ছাতা, মাতা, জাতা, হাতা। এরকম ফুল দিয়ে এরকম অনেকগুলো শব্দ লেখা যায়, যেমন কুল, চুল, ঝুল, টুল, দুল, ভুল, মূল। ঘুম দিয়ে আছে গুম, ঝুম, ঝুম, ধুম। ডাকা দিয়ে আছে কাকা, চাকা, ঝাঁকা, পাকা, ফাঁকা, ঢাকা। মজা দিয়ে হলো খাজা, গাজা, সাজা, মাজা, প্রজা। 4, প্রশ্নের উত্তরগুলো বলি লিখি। এখানে ক থেকে শুরু করে চ পর্যন্ত 6টি প্রশ্ন আছে। চলো আমরা 6টি প্রশ্ন উত্তর দেখে আসি। প্রশ্নগুলো উত্তর বলিও লিখি। ক নাম্বার প্রশ্ন, কাজলা দিদি কোথায় গেছে? উত্তর, কাজলা দিদি চিরদিনের জন্য সবাইকে ছেড়ে চলে গেছে, অর্থাৎ কাজলা দিদি মারা গেছে। ছোট বোনটি এটা জানে না, তাই সে কাজলা দিদির জন্য অপেক্ষায় থাকে।
খ নম্বর প্রশ্ন, কখন কাজলা দিদির কথা বেশি মনে পড়ে? উত্তর, বাঁশবাগানের মাথার উপর চাঁদ ওঠে তখন কাজলা দিদির কথা বেশি মনে পড়ে। এছাড়াও মনে পড়ে যখন শ্লোক শুনতে ইচ্ছে করে, যখন পুকুর পাড়ে থোকায় থোকায় জোনাকি জ্বলে, যখন ফুলের গন্ধে বা নেবুর গন্ধে ঘুম আসে না তখন। গ, কাজলা দিদির কথা উঠলে মা আঁচল দিয়ে কেন মুখ ঢাকেন? উত্তর, কাজলা দিদি চিরদিনের জন্য সবাইকে ছেড়ে চলে গেছে, অর্থাৎ কাজলা দিদি মারা গেছে। ছোট বোনটি এটা জানে, তাই সে কাজলা দিদির জন্য অপেক্ষায় থাকে। মায়ের কাছে বারবার জানতে চায় তার দিদি কোথায়, কিন্তু মা তার কথার কোনো উত্তর দিতে পারে না। দিদির কথা উঠলে মায়ের কান্না আসে। কান্না লুকাতে মা আঁচল দিয়ে মুখ ঢাকেন। ঘ, পুতুলের বিয়ের সময় দিদির কথা মনে পড়ে কেন? উত্তর, ছোট্ট বোনটির সারাক্ষণের সাথী ছিল কাজলা দিদি। আগামীকাল নতুন ঘরে পুতুলের বিয়ে হবে। এ সময় কাজলা দিদি তার পাশে নেই, এটা ভেবে সে কষ্ট পাচ্ছে। দিদি ছাড়া পুতুলের বিয়ে হতে পারে এ কথা বোনটি ভাবতেই পারছে না। তাই পুতুলের বিয়ের সময় দিদির কথা তার মনে পড়ে। তারপর উ নাম্বার প্রশ্ন, আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে, এ কথা বলে কি বোঝানো হয়েছে? উত্তর, ছোট বোনটি দিদির হারিয়ে যাওয়াকে মজার একটা খেলা মনে করেছে। সে ভেবেছে দিদি বুঝি তাকে ফাঁকি দিয়ে কোথাও লুকিয়ে গেছে, মা জেনেও বলছে না। তাই মায়ের উপর অভিমান করে সে কথা বলেছে। সে ভেবেছে দিদির মতো সেও লুকিয়ে থাকলে বেশ মজা হবে। ছ, ডালিম গাছের ফল ছিঁড়তে কেন বারণ করেছে কেন? উত্তর, খুকির দিদি ফুল ফল বা ফুল পাখি ভালোবাসত। ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলি পাখি লুকিয়ে থাকে। মা ফল ছিঁড়তে গেলে বুলবুলি পাখিটি উড়ে যেতে পারে, তাই খুকি মাকে ফল ছিঁড়তে বারণ করেছেন। 5, কবিতায় খুকি মাকে যা যা বলেছে তা নিজের ভাষায় লেখো। 6, সঠিক উত্তরটি বেছে নাও ও খাতায় লিখো। ক, কোথায় জোনাকি জ্বলে? 1, নেবুর তলে।
খ, বুলবুলি কোথায় লুকিয়ে থাকে? ৪, ডালিমের ডালে। গ, খুকির ঘুম আসে না কেন? ফুলের গন্ধে। ৭, বিপরীত শব্দ লিখো। দিন, রাত, ঘুম, জাগরণ, জ্বলা, নেভা, নতুন, পুরাতন বা পুরানো, উপর, নিচ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামী পাঠ নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আগামী দিনের পাঠ হচ্ছে দিনবীর মহসিন। আল্লাহ হাফেজ।